আমাদের সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ শনি। তার বলয়গুলোর মাঝে এক মহাজাগতিক নৃত্য পরিবেশন করে। আর এই দানবীয় গ্রহের চারপাশে ঘুরছে এক রহস্যময় জগৎ, তার সবচেয়ে বড় চাঁদ টাইটান। দূর থেকে দেখতে এটি অনেকটা আমাদের পৃথিবীর মতোই মনে হয়। এখানেও মেঘ, বৃষ্টি, নদী এবং বিশাল হ্রদ আছে। কিন্তু এই সাদৃশ্য এক ভয়ঙ্কর বিভ্রম তৈরি করে। যদি আপনাকে বলা হয় এই ভিনগ্রহের হ্রদে সাঁতার কাটা সম্ভব, যদি আপনি সব ভয় উপেক্ষা করে কোনো স্পেস স্যুট ছাড়া মাত্র ৫ সেকেন্ডের জন্য এই তরলের বুকে ডুব দেন, আপনার শরীরের ঠিক কী হবে? আপনি কি ঠান্ডা অনুভব করবেন নাকি অন্য কিছু? বিশ্বাস করুন, আপনি কিছুই অনুভব করার সুযোগ পাবেন না। একটি শ্বাসরুদ্ধকর এবং ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি হবেন আপনি। আজ চলুন ডুব দেই সেই বরফ শীতল ভিনগ্রহের মিথেন হ্রদে এবং জেনে আসি সেই ৫ সেকেন্ডের ভয়ঙ্কর বৈজ্ঞানিক সত্য। প্রথমেই জেনে নেওয়া যাক এই টাইটান ঠিক কোথায় এবং কেন এটি এত বিশেষ। এটি শনির সবচেয়ে বড় উপগ্রহ এবং আমাদের সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম চাঁদ। এতটাই বিশাল যে এটি বুধ গ্রহের চেয়েও বড়। তবে টাইটানকে যা সত্যি অনন্য করেছে তা হলো এর ঘন বায়ুমণ্ডল এবং পৃথিবী ছাড়া সৌরজগতের একমাত্র স্থান যেখানে পৃষ্ঠের উপর নির্ভরশীল তরল পদার্থ বিদ্যমান। নদী, হ্রদ, সমুদ্র, তাহলে তো পৃথিবীর মতোই শোনাচ্ছে, তাই না? এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর পার্থক্যটি। টাইটানের পৃষ্ঠে যা প্রবাহিত হয় তা মোটেও জল নয়। আমরা পৃথিবীতে যে জলকে প্রাণ ধারণের জন্য অপরিহার্য মনে করি, টাইটানে তার কোনো অস্তিত্বই নেই পৃষ্ঠে। এখানকার হ্রদ ও নদীগুলো তৈরি হয় তরল মিথেন এবং ইথেন দিয়ে। পৃথিবীতে আমরা যে মিথেন গ্যাসকে রান্নার কাজে ব্যবহার করি, টাইটানের ভয়ঙ্কর ঠান্ডায় সেই গ্যাস জমে তরলে পরিণত হয়েছে। পৃথিবীতে যেমন জলের একটি চক্র আছে, টাইটানেও ঠিক তেমনি একটি মিথেন চক্র রয়েছে। তাই টাইটানের হ্রদে ডুব মানে তরল প্রাকৃতিক গ্যাসে ডুব। এই অদ্ভুত রসায়ন টাইটানকে এক অদ্ভুত এবং অনন্য জগতে পরিণত করেছে। ঠান্ডা শব্দটি টাইটানের পরিবেশকে বর্ণনা করার জন্য যথেষ্ট নয়। এটি একটি হিমশীতল নরক। এখানে গড় তাপমাত্রা হলো -179 ডিগ্রি সেলসিয়াস। এটি পৃথিবীর শীতলতম স্থানের চেয়েও দ্বিগুণ ঠান্ডা, যা কোনো প্রাণীর বেঁচে থাকার জন্য সম্পূর্ণ অসম্ভব। এখন সেই ভয়ঙ্কর প্রশ্নে আসি, যদি আমি কোনো স্পেস স্যুট ছাড়া টাইটানে মিথেন হ্রদে ৫ সেকেন্ডের জন্য ঝাঁপ দেই, তাহলে সেকেন্ড ধরে আমার শরীরে ঠিক কি কি পরিবর্তন ঘটবে? চলুন সেই দুঃস্বপ্নের ৫ সেকেন্ডের মধ্যে প্রবেশ করি। প্রথম সেকেন্ড, যেই মুহূর্তে আপনার ত্বক তরল মিথেনে স্পর্শ করবে, আপনি ঠান্ডা অনুভব করার সুযোগ পাবেন না। আপনার শরীর এবং হ্রদের চরম শীতল তাপমাত্রার মধ্যে প্রায় 215 ডিগ্রি সেলসিয়াসের অবিশ্বাস্য পার্থক্যর একটি ভয়াবহ তাপীয় শক তৈরি করবে।
আপনার ত্বকের কোষের ভেতরে জল ১ সেকেন্ডের কম সময়ে জমে বরফে পরিণত হবে। একই সাথে তরল মিথেন আপনার শরীরের ত্বকের সংস্পর্শে এসে ফুটতে শুরু করবে, যা ভয়ঙ্কর ক্রায়োজেনিক বার্ন তৈরি করবে। দ্বিতীয় ও তৃতীয় সেকেন্ড, এই হিমশীতল অনুভূতি বিদ্যুৎ গতিতে আপনার শরীরের গভীরে প্রবেশ করবে। আপনার রক্তনালীর রক্ত জমে বরফ হয়ে যাবে, রক্ত সঞ্চালন পুরোপুরি বন্ধ হয়ে যাবে, হৃৎপিণ্ড স্পন্দিত হওয়ার চেষ্টা করবে এবং তারপরে জমে গিয়ে চিরতরে বন্ধ হয়ে যাবে। মস্তিষ্কে রক্ত এবং অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় আপনি প্রথম সেকেন্ডেই জ্ঞান হারাবেন। তাই কোনো ব্যথা অনুভব করার প্রশ্নই ওঠে না। আপনার মস্তিষ্ক সেই ব্যথা প্রক্রিয়াজাত করার আগেই অকার্যকর হয়ে পড়বে। চতুর্থ ও পঞ্চম সেকেন্ড। পঞ্চম সেকেন্ডের শেষে আপনার দেহটি একটি কঠিন ভঙ্গুর বরফের মূর্তিতে পরিণত হবে। আপনার পেশি, অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি হাড়ের ভেতরের মজ্জা পর্যন্ত জমে শক্ত হয়ে যাবে। যদি এই অবস্থায় হ্রদ থেকে বেরিয়ে এসে সামান্য টোকাও লাগে, আপনার শরীর কাচের মতো টুকরো টুকরো হয়ে ভেঙে যেতে পারে। ফলাফল, টাইটান হ্রদে ৫ সেকেন্ড সাঁতার কাটার অর্থ হলো একটি জীবন্ত মানুষ থেকে একটি প্রাণহীন বরফ ভাস্কর্যে পরিণত হওয়া। এই ভয়ঙ্কর পরিণতি জানার পর একটি অদ্ভুত কিন্তু খুব বৈজ্ঞানিক প্রশ্ন মনে আসতেই পারে, আমি কি টাইটান হ্রদে ভেসে থাকবো নাকি ডুবে যাব? এর উত্তর হলো আপনি ডুবে যাবেন এবং খুব দ্রুত। এর কারণ হলো প্লাবতা বা বাসার ক্ষমতা, যা তরলের ঘনত্বের উপর নির্ভর করে। তরল মিথেন এবং ইথেন জলের চেয়ে অনেক কম ঘন। যেহেতু আপনি তরল মিথেনের চেয়ে অনেক বেশি ঘন, তাই আর্কিমিডিসের সূত্র অনুসারে আপনি সেখানে ডিল বা পাথরের মতো সরাসরি ডুবে যাবেন। এখানে শ্বাস নেওয়ার মতো কোনো অক্সিজেন নেই বললেই চলে। তাই আপনিও যদি টাইটানের পৃষ্ঠে স্পেস স্যুট ছাড়া দাঁড়ান, হ্রদে নামার আগেই শ্বাসরোধ হয়ে মারা যাবেন। অক্সিজেনের অভাবে আপনার ফুসফুস দ্রুত বন্ধ হয়ে যাবে এবং ১ মিনিটের কম সময়ে আপনি চেতনা হারাবেন অতঃপর মৃত্যু। এই ভয়ঙ্কর পরিবেশের পরেও বিজ্ঞানীরা টাইটান নিয়ে কেন এত আগ্রহী? ওখানে কি প্রাণের কোনো সম্ভাবনা আছে? এখানেই জ্যোতির্বিজ্ঞান এবং অ্যাস্ট্রোবায়োলজির সবচেয়ে বড় রহস্যটি লুকিয়ে আছে। বিজ্ঞানীরা টাইটান নিয়ে আগ্রহী কারণ এটি আমাদের পরিচিত প্রাণের বাইরে জীবনের সম্ভাবনার এক নতুন দুয়ার খুলে দিয়েছে। তাহলে টাইটান হ্রদে সাঁতার কাটার কল্পনাটি যেমন ভয়ঙ্কর, তেমনি এই জগৎটি বিজ্ঞানের জন্য এক অপার সম্ভাবনার নাম। এটি আমাদের শেখায় যে মহাবিশ্ব কতটা বৈচিত্র্যময়। টাইটান আমাদের বাধ্য করে প্রাণের সংজ্ঞা নিয়ে নতুন করে ভাবতে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা হয়তো এই বিশাল মহাবিশ্বে একা নই, শুধু তাদের খুঁজে বের করার অপেক্ষা। আমাদের আজকের এই মহাকাশ অভিযান যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার কল্পনাকে উস্কে দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি কি মনে করেন টাইটানের কোনোদিন প্রাণের সন্ধান পাওয়া যাবে? আমাদের কমেন্ট করে জানান। মহাকাশ এবং বিজ্ঞানের এমন আরও রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।